ও অভিনন্দন জানাচ্ছি। আমি আমিনুর। বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে 5ই আগস্ট যতগুলো সরকার ক্ষমতায় এসে রাষ্ট্রের অর্থ লুটপাট করে দেশে এবং দেশের বাইরে বেগমপাড়া সেকেন্ড হোম, ব্যবসা প্রতিষ্ঠান এবং সুইস ব্যাংকে অর্থ পাঠিয়েছে, তাদের সবার তথ্য নির্বাচনের পূর্বে সুইস ব্যাংক থেকে এনে বাংলাদেশের জনগণের সামনে প্রকাশ করার জন্য জনাব প্রফেসর ইউনূস সাহেবের প্রতি জোর দাবি জানাচ্ছি। দলগুলো ক্ষমতায় থাকাকালীন প্রবাসীদেরকে বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে হয়েছে। ইউনিয়ন পরিষদ থেকে থানা, পাসপোর্ট অফিস, এয়ারপোর্ট পর্যন্ত প্রবাসীরা এয়ারপোর্টে গেলে তাদের পরিবার স্বজনরা সাথে থাকেন। তাদের প্রবেশ ফির নামে প্রতিজনের কাছ থেকে 300 টাকা করে আদায় করা হতো। এর ফলে প্রতি বছর এই প্রবেশ ফির নামে প্রায় কয়েক শত কোটি টাকা আদায় করা হতো। করোনাকালীন সময় করোনা টেস্টের নামে প্রতি প্রবাসীর কাছ থেকে 1800 টাকা থেকে শুরু করে 2400 টাকা, কারো কারো কাছ থেকে তারও অধিক টাকা আদায় করা হয়েছে। এর ফলে শুধুমাত্র করোনাকালীন সময় কয়েক হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। প্রশ্ন, এই টাকাগুলি কি রাষ্ট্রের কোষাগারে গেছে নাকি দলগুলোর পকেটে গেছে? তদন্ত সাপেক্ষে যদি প্রমাণ হয় যে এই অর্থগুলি দলগুলোর পকেটে গেছে, তাহলে কি রাষ্ট্রের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা, জনাব প্রফেসর ইউনূস সাহেবের কাছে শ্রমজীবী প্রবাসীদের প্রশ্ন।
এই যে এই জিনিসগুলো যে বলছেন, এগুলো এখন এতদিন পরে এসে আপনারা বলছেন, মানে হচ্ছে এখন এই সময়, এর আগে বলেন নাই বা কি তথ্য প্রমাণ আছে?
আপনি বলেছেন যে এই কথাগুলো এর আগে বলে নাই কেন? এর আগে ধন্যবাদ জানাচ্ছি যে যারা সাইড থেকে শুরু করে যারা প্রায় 1000-এর মতো শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে এবং যারা এখনো ব্যাটেলফিল্ডে আছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এদের জন্যই স্বাধীনভাবে কথা বলতে পারছি।
হ্যালো।
বিগত দিনে এই জন্যই কথা বলতে পারি নাই।
ওয়ালাইকুম
কথা বললে তো আমি নাই হয়ে যেতাম সাগর রুনির মতো।
আমি জাতীয় প্রেস ক্লাবে আছি।
এই যে যে বিষয়গুলো বলছেন, এই বিষয়গুলো যে দুর্নীতি, এগুলো তো সবাই জানে।
আমি সেকেন্ড হাফে আসবো।
আর এসে আপনি খুব অল্প কথায় এগুলো শেষ করে আপনাদের তথ্য প্রমাণ বা কার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে কিনা?
হ্যাঁ, এটা তো শুনলেন না, বিএনপির মাননীয় সাবেক প্রধানমন্ত্রী উনি তো বলছেন আওয়ামী লীগের অনেকে, আবার সাবেক আওয়ামী লীগ প্রধানমন্ত্রী উনি তো বলছেন ওনার,
এটা তো ওনারা বলেছে, কিন্তু আপনারা যেহেতু একটা দায়িত্বশীল জায়গা থেকে আজকে সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের মাঝে এই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করছেন,
জি জানতে পারবেন, সুইস ব্যাংকের তালিকা আসলেই তো আপনারা জানতে পারবেন, সেজন্য তো আমরা চাচ্ছি।
আপনাদের কাছে কোনো তালিকা নাই।
আমাদের কাছে কেন, ওরা কি আমাদেরকে টাকা দিচ্ছে?
আজকে যে আসছেন আমাদের কাছে নতুন কি তথ্য নিয়ে আসছেন,
আমরা এখানে আসছি যে আমরা সুইস ব্যাংকের থেকে তালিকা চাই।
এটাই মূলত আপনাদের দাবি যে বাংলাদেশ সরকার কাছে আপনাদের।
জি, অস্থায়ী সরকারের দায়িত্বে যিনি আছেন জনাব প্রফেসর ইউনূস সাহেব, ওনার কাছে দাবি উনি প্রতিশ্রুতিবদ্ধ হবেন যে নির্বাচনের পূর্বে উনি সুইস ব্যাংকের থেকে উনি বাংলাদেশ স্বাধীনতার পর থেকে ওদের তালিকা ওখানে আছে। এমনকি আপনারা জানেন এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সুইস ব্যাংকের যারা প্রতিনিধিরা কয়েকবার চাইছে যে সে সময়কার সরকার চাইলেই তারা ওই ব্যাংকের তালিকা সরকারের কাছে হস্তান্তর করবে, সেটা আপনারাই লিখেছেন। তো সেজন্য
আচ্ছা, আপনাদের এখানে কোনো নাম নাই, শুধু আপনার নাম আছে। এখানে যারা বসে আছেন তাদের
না, এরা প্রবাসী পরিবার, এদের লোকজন আছে দেশে।
একটু তাদের পরিচয়গুলো দিলে ভালো হয়, কারা বসে আছে আপনার পাশে?
আপনার নাম বলেন, আর আপনার কে থাকে দেশের বাইরে, কোন দেশে থাকে?
এটা ওনাদের মাইক আপনি বলেন না, আপনার সাথে যেহেতু বসছে আপনার তো পরিচয় জানার কথা সবার।
আচ্ছা, ওনার নাম হচ্ছে রমজান, উনি কখনো সামনে কথা বলেনি ক্যামেরা। ওনার আত্মীয় থাকে মালয়েশিয়া। আপনার নাম কি? সোহেল। হ্যাঁ, ওনার আঙ্কেল থাকে কানাডায়। ওনার নাম
আমার নাম মাহফুজ ইসলাম, আমার ভাই থাকে মালয়েশিয়া।
মাহফুজ, ওনার ভাই থাকে মালয়েশিয়া।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি প্রেজেন্ট করতেছেন এখানে, একই সাথে আপনি বলতেছেন যে প্রত্যেকটা দল, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা অন্যান্য যে কোনো দলের কথাই বলেন, তাদের দুর্নীতি কিন্তু আপনি তুলে ধরছেন বা তাদের দুর্নীতি, আপনি এই দুর্নীতি সম্পর্কে বলেছেন প্রত্যেকটা দলের। যেহেতু বাংলাদেশ এখন একটা আনস্টেবল অন্তর্বর্তীকালীন সরকার যাচ্ছে, তো ডেমোক্রেটিক গভর্নমেন্ট পাওয়ার জন্য আমাদের রাজনৈতিক দলগুলোর গুরুত্ব কিন্তু অনেক। তো সেক্ষেত্রে আপনি প্রবাসীদের পক্ষ থেকে কোন ধরনের রাজনৈতিক দল গঠন করবেন কিনা, যেহেতু আমরা দেখতেছি আপনার ভাষ্য অনুযায়ী প্রতিটি রাজনৈতিক দলই দুর্নীতির সাথে জড়িত, তো একজন সচেতন নাগরিক হিসেবে প্রবাসীদেরকে নিয়ে বা আপনার যাদের যে লোকজনের কথা আপনি বললেন, নির্বাচনের পূর্বে কি আমরা এই জাতীয় কিছু দেখব কিনা?
না না, এটা আমার দল গঠন করার কোনো চিন্তাও নাই, আর এর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
তাহলে আপনি কাদেরকে ভোট দিতে বলবেন? বিএনপি কে ভোট দিতে বলবেন নাকি আপনি পুরো ডেমোক্রেটিক গভর্নমেন্টটাকেই বলবেন যে এটা সরে যাওয়া উচিত?
না, এই জন্য এই জন্য একটা দাবি আছে যে এদেশে নির্বাচনের পূর্বে বিচার ব্যবস্থা স্বাধীন লাগবে, তারপরে এদেশের জনগণ সিদ্ধান্ত নেবে, সুইস ব্যাংক থেকে তালিকা আসার পরে সিদ্ধান্ত নেবে কোন দল রাজনীতি করতে পারবে, কাকে ভোট দেবে আর কি করা দরকার।
আচ্ছা, বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কখনো কি বিচার বিভাগকে স্বাধীন দেখেছেন? এখন পর্যন্ত
বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন থাকলে তো ওই যে
জুলাই অভ্যুত্থানের পরেও, আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরেও কি কখনো দেখেছেন যে বিচার
এটা তো আইনের সংস্কার চলছে, আমরা তো এখন একটা শেষ দেখি নাই।
ভাইয়া, আপনাদের এই পাশে যাদের চৌধুরী পরিবারের কেউ না, ওনারাই আপনার সংগঠনের সাথে
না কল করেছি যে আসেন। হ্যাঁ,
মানে কোনো কিছু না জানাই কল করছেন যে আসেন আমি একটা প্রোগ্রাম করছি, এরকম কিছু না, ওনারাই রিলেটেড কাজ করে।
আমি তো এটা আজকে করতেছি না, আমার এই প্রতিবাদটা আজকে নয়,
আজকের এই প্রোগ্রামের
শুধু আজকে আছে, এরপরে আরো অনেককে দেখবেন আপনি, শুধু এরাই নয়,
মানে এখানে প্রবাসী কেউ নাই।
প্রবাসীরা, প্রবাসী কিন্তু কাজ নেই, ওরা ওখান থেকে এসে এখানে এই লড়াই করবে, এটা কিন্তু প্রবাসীদের তো সম্ভব না। আর প্রবাসী বলে প্রবাসী দুই প্রকার বলেছি কিনা, প্রবাসী দুই প্রকার, এক শ্রমজীবী প্রবাসী, দুই সুইস ব্যাংক প্রবাসী। এই যে এরা হলো সুইস ব্যাংক প্রবাসী, যারা এই যে ইয়েতে দেখছেন ব্যানারে, এরা সুইস ব্যাংক প্রবাসী।
আচ্ছা, আমার প্রশ্ন,
চলবে কেমনে?
তাহলে কথা বলে চলে যাবেন, পরে সেটা আর কেউ জানবে না।
এগুলো তো বলছি, আপনারা রিপোর্ট করবেন, কোনো কিছু হলে আপনাদের সাথে আমার যোগাযোগ থাকবে। যদি আপনাদেরকে কেউ হেনস্থা করা, হয়রানি করায়, সে ব্যাপারে আমাকে ঢাকায় পাবেন, আপনাদের সাথে লড়তে হয় কিভাবে।
ভাইয়া আপনি যা লিখছেন কে?
সুইস ব্যাংক থেকে জনাব প্রফেসর ইউনূস সাহেব, উনি নির্বাচনের পূর্বে সুইস ব্যাংক থেকে বা দেশের বাইরে যারা টাকা পাঠিয়েছেন সেসব তথ্য উনি জনগণের সামনে উপস্থাপন করবেন।
আমার প্রশ্ন শেষ হয়নি।
স্বাধীন বিচার বিভাগ, এই ধরনের একটা রাষ্ট্র চাই।
আপনার কি আলাদা কোনো সংগঠন আছে কিনা?
আমার কোনো সংগঠন নাই,
প্রবাসী শ্রমজীবী এদের
আমি শ্রমজীবী প্রবাসী। যে
এমনি সংগঠন আছে না শুধু আপনার?
প্রবাসীদের কোনো সংগঠন হয় না, এমনিতে বন্ধ হবে না। এই জন্য এই বিচার বিভাগ স্বাধীন লাগবে, আর ওই যে ওইটা রিপোর্ট লাগবে, তাহলে জনগণ বুঝবে যে কারা কারা এর সাথে সম্পৃক্ত। তখন ওই রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে যারা দলের প্রধান, যে এখন কি করা দরকার।